দুনিয়ার মধ্যে যত দোয়া করবেন এই দোয়া হয়তো কবুল হবে বা হবে না। যদি কবুল হয়ে যায় তো হলো, যদি না হয় কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে বলবে জান্নাতে যাও। আপনি বলবেন আল্লাহ এত আগে কেন? আল্লাহ বলবে দুনিয়াতে তোমার বিশটা দোয়া, পঞ্চাশটা দোয়া, আশিটা দোয়া কবুল করি নাই, ওইগুলা আজকে কবুল করে আগে আগে জান্নাত দিয়ে দিলাম। ওই ব্যক্তি সেদিন বলবে আল্লাহ দুনিয়ার মধ্যে যদি আমি আমার আরো কিছু দোয়া কবুল না হইতো, আমার যদি আরো কিছু দোয়া কবুল না হইতো তো আরো আগে জান্নাতে চলে যেতে পারতাম। আল্লাহ হয়তো কবুল করবে যদি আপনার মঙ্গল দেখে, আর যদি আল্লাহ দেখে এই দোয়া কবুল করলে আপনার কল্যাণ হবে না অকল্যাণ, সেই ক্ষেত্রে আল্লাহ দোয়া কবুল না করে এটা আখিরাতের জন্য রেখে দিবে, সেই দিন কবুল করে আপনাকে আল্লাহ আগে আগে জান্নাত দান করবে। বুখারী শরীফের একটা হাদিস আমরা মনে রাখবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। আল্লাহ আমি আপনার কাছে পেরেশানি থেকে, দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানাহ চাই। ওয়াল আজজি ওয়াল কাসাল, আমি আপনার কাছে বার্ধক্যতা, আমি আপনার কাছে ওয়াল আজজি অক্ষমতা, ওয়াল কাসাল অলসতা থেকে আপনার কাছে পানাহ চাই। ওয়াল জুবনি ওয়াল বুখলি, আমি আপনার কাছে ভীরুতা এবং কৃপণতা থেকে পানাহ চাই। ওয়াদ দালাইদ, আমি আপনার কাছে ঋণের বোঝা থেকে পানাহ চাই। আল্লাহর কাছে বাংলায় বলবেন আল্লাহ আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম, আমি আপনার কাছ থেকে ঋণ থেকে পানাহ চাই। নবীজি এই দোয়া করতেন, আপনি এই দোয়া করবেন, আল্লাহ আমি আপনার কাছে হতাশা, দুশ্চিন্তা, আমি আপনার কাছে ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানাহ চাই। এইভাবে আমাদের নবী দোয়া করতেন, আমরাও এইভাবে দোয়া করব। আশা করি আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন, আমাদের দোয়াও আল্লাহ কবুল করবেন।